আসসালামু আলাইকুম গাইস, আজকে চিকেন সসেজ ব্রেড রেসিপি নিয়ে এসেছি। প্রথমে 2 কাপ ময়দা নিয়ে নিলাম, এরপর 1/4 কাপ চিনি নিয়ে নিয়েছি, 2 চামচ গুঁড়া দুধ, এরপর হাফ চামচ ইস্ট ও স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। 1/4 কাপ তেল দিয়ে ঝরঝরে করে মিশিয়ে নিব হাতের সাহায্যে। এরপর 1 কাপ কুসুম গরম পানি দিয়ে হাতের সাহায্যে নরম তুলতুলে একটি ডো তৈরি করে নিলাম। হালকা সামান্য তেল দিয়ে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়। ঢাকনা দিয়ে রাখবো 30 মিনিট। এরপর 30 মিনিট পর এসেছি, ঢাকনার সাথে লেগে গিয়েছিল। এখন আবার 5-6 মিনিট মেখে নিতে হবে। কাঠি বসিয়ে প্রসেসিং করে হচ্ছে চিকেন সসেসটা চাকুর সাহায্যে গোল গোল করে কেটে নিতে হবে প্রসেসিং করে, আপনারা যেভাবে দেখতে পারতেছেন। এরপর দুইটি রুটি বেলে নিব। প্রথমটির উপরে মাঝখানে আমরা হচ্ছে টমেটো সস দিয়ে দিলাম। এরপর চিকেন সসেস হচ্ছে গোল করে দিয়ে দিয়েছি, মাঝখানে চিজ দিয়ে দিয়েছিলাম, চারপাশে উঠিয়ে দিব। এরপরে উপরে আরেকটি রুটি বসিয়ে দিব। এরপর হচ্ছে কাঠির সাহায্যে চারপাশে লাগিয়ে নিব। গাইস, আমার এগুলো কিন্তু আমার আপি বানায়, আমি খাই এবং আপনাদের সাথে শেয়ার করি। অনেক সময় আমি ভিডিওতে আসতে পারি না, স্কুলে থাকি। এভাবে আমার সবগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সবগুলো ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। এরপর আমি ডিম ফেটিয়ে নিয়েছি। এবার এগুলো হচ্ছে ব্রাশ করে নিব সবগুলোর উপর। ওভেনে দিয়ে দিব 20 মিনিটের জন্য 140 ডিগ্রি তাপমাত্রায়। 20 মিনিট পর হচ্ছে ফিরে এলাম। আমাদের চিকেন সসেজ ব্রেড রেডি। দেখতে কতটা কালারফুল লাগছে, কতটা লোভনীয় লাগছে। একটি ভেঙে দেখাবো আপনাদের কতটা তুলতুলে হয়েছে। আজকে কিন্তু আপনাদের খেয়েও দেখাবো আমি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি প্রথমে সস ভরে নিচ্ছিলাম। সসটি তৈরি করেছি টমেটো সস ও মেয়োনিজ দিয়ে। খেতে খুবই মজা লাগে। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজাদার। আমাকে খেতে দেখতে কেমন লাগছে কমেন্ট করবেন।
Bye bye.